পুঁটি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। পুঁটি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। একটুখানি বড়ি ভেজে নেব, পুঁটি মাছের মধ্যে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে আমি আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলে ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এখন মাছ আর বড়িটা দিয়ে দেবো। গ্যাসটা একটুখানি কম করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে ফুটে গেলে। পুঁটি মাছের আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল আমার হয়ে গেছে।